রুহানের বলেছি পাস্তাটা, রুহানরে বলছিলাম কি পাস্তাটা লাড়া দিতে, লাড়া দিতে পারে না, লাইগা গেছে গা পাস্তাটা। সকালবেলা আজকে পাস্তা খাইব না।
হ্যাঁ বন্ধুগণ,
এই যে রুহান, এই রুহান রিহান দেখবেন কোথায়, এখনো ঘরটার গোছাই নাই তো, সব ঘুম থেকে উঠছি আউলা জল হয়ে রয়েছে। এই দেখেন রিহান কোথায় বসে রয়েছে। রিহান হাই দাও।
ওনারা নুবরে
হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন পাস্তা নুডলস খাবো। আজকে দোকান থেকে চারুটি আনতে পারি না, এই জন্য পাস্তা খাবো। খাও। মজা। এটা রুহানির শসা দিয়ে পাস্তা দিচ্ছি। কি দিয়ে গোল দিয়ে রান্না করছি না বাবু? হুম, টেস্ট।
এবার খাও।
হুম, আমাকে খাওয়াই গেছে, এখন আমিও খাবো। এটা হলো আমার চামচটা ছোট তো। রুহানের আব্বু অফিসে গেছেন, রুহানের দাদিও অফিসে গেছেন, রুহানের দাদা ঘুমায়। ডিম ছাড়া রান্না করছি কিন্তু কাল টেস্ট হয়েছে। হুম, মাংস দিয়ে রান্না করছি তো। রুহান আর রিহান মাংস পছন্দ করে।
অর্মে তুমি কেমন আছে? অর্মে
হুম, পরে কথা বলবেন, দেশে একটু কথা কই আনি।
কথা কইবা না?
রিহান লিখছে, বানান লিখছে ক থেকে উম পর্যন্ত।
আমি এত জোরে করতেছি কি নিজেই হয়ে গেছে।
আবার যেগুলা স্কুল থেকে এইচ ডাব্লিউ দিছে এগুলা সব ক্লিয়ার করছে। এখন কালার রং ড্রয়িং করতেছে। ম্যাঙ্গো, রিহানের ম্যাঙ্গো আঁকাটা কেমন হয়েছে দেখেন।
পরে আবার আপনাদের দেখাইব। রিহান এই ড্রয়িংটা করছে, অনেক সুন্দর না? আপনারা জানায়েন কেমন হয়েছে। এই যে drawing man, drawing man, drawing man.
Upside down, Titanic upside down, সব কিছু upside down.
Sharmin cycle চালানো শিখতেছে, পারে না তো। ইবা কেন চালাইবে, ইবা কেন?
আমি যেমন ভাইয়া সাইকেল চালাইতে পারছি, মনে হয় আমিও এই সাইকেল চালাইতে পারবো। আমিও সাইকেল চালাবো।
যাও রিয়ান, টাকা হাই দাও।
হাই।
লাউ আনছি বাজার থেকে, লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। লাউয়ের ছিলটা আলু দিয়ে ভাজি করব। ভাত রান্না হইতেছে, ভাত এখনো হয় নাই। মাছ দেখাইতেছি, মাছ কাটছি। এই মাছগুলো রান্না করব। হলুদ মরিচ দেই নাই, থালবাটি ধুইয়া সব পানি ঝরাইতে দিছি। এই মাছগুলো রাইখা দিব। মাথা আছে, লেঞ্জা আছে আর দুইটা টুকরো আছে, এগুলা রাইখা দিব। এগুলো আবার আগামীকাল কিছু দিয়ে রান্না করব। আমার শাশুড়ির ইলিশ মাছটা অনেক পছন্দ, এই জন্য নিয়ে আসছে। আমার আব্বারও অনেক পছন্দ, আমার আব্বা দেশে থাকে তো, ওনারও অনেক পছন্দ ইলিশ মাছ। হালকা পাতলা সাংসারিক কাজ করলাম, যেমন ঘর মোছা, ঘর গুছানো, চাদর পরিষ্কার করা, বাচ্চাদের লেখাপড়া। এই জায়গায় রিহান আছে, রিহান হালকা পাতলা সব গুছাইতেছে, পুরোপুরি গুছানো হয় নাই। আবার রান্না করার রান্না করার পর আসতেছে। রোহান বাইরে গেছে, এই জন্য ভিডিও কে ধরে দিব, আমি নিজেরটাই নিজে ভিডিও ধরে ধরে হালকা পাতলা কাজও করতেছি, আবার ভিডিও করতেছি। যে এরকমই হয় দেখেন। আপনারা লাইক কমেন্ট করেন, ঠিক আছে, শেয়ার করে দিন সবার কাছে।
আজকে অনেক, আজকে বৃষ্টি না, কিন্তু অনেক ঠান্ডা আবহাওয়া, হালকা পাতলা বৃষ্টি পড়তেছে। আমাদের দেশেও অনেক বৃষ্টি হইতেছে। বাপের বাড়ি, বাপের বাড়ি, দেশ তো বাংলাদেশই। হুম। আমি আবার ইলিশ মাছটা আছে না ভাজা কইরা, মানে হালকা ভাজা করে তারপরে লাউ দিয়ে রান্না করি। অনেক মানুষ মাছ কষায় রান্না করে, আমার আবার খাইতে ওইটা পছন্দ লাগে না তো, মানে ভালো লাগে না, আমার শাশুড়িরও ভালো লাগে না। এই জন্য আমি হালকা পাতলা একটু ভাজে নিতেছি মাছটা, তারপরে লাউ দিয়ে রান্না করি। আমার শ্বশুর আবার ভাজা মাছ তরকারির ভিতরে খাওয়া লাগে, কষাইয়ে দিলে মাছটা উনি খাইতে পারে। লাউ দিয়া, এই যে লাউ কাটছি, লাউ দিয়া আর ইলিশ মাছ দিয়ে রান্না করি। মাছ ভাজার কালারটা অনেক সুন্দর না? হুম। তখন তো বললাম রান্না করার পরে আবার আসতেছি। ভাত এক বড় আপা দিছে ডাল আর পাট শাক তরকারি, একটা ভাজি, রিহানের একটু মাংস আছে ওটা গরম করলাম। ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করছি। এই জায়গায় থালবাটি ধুইয়া সব পানি ঝরাইতে রাখছি, লেবু, রুহানরে ভাত দিছি। আমার শাশুড়ি মাছ আনছিল, কাইটা গোসল করতে গেছে, এটা আপনাদের দেখাইতে পারি নাই। রুহানের ভাত দিছি, ভাত খেতেছে।
এটা নরম আছে। দাদাই গোসল করে লোক, তা দাদার কাছে বিছানে গেলে এবার
সবাই যাইব?
গোসল করে লোক, গাই দোয়াইব, গোসল করবো গরু।
এই এই কারণটা নরম আছে।
রাত্রের জন্য কিছু ভাত রান্না করতেছি। যে ভাত রান্না করছি দুপুরবেলায় শেষ হয়ে গেছে। তরকারিগুলো গরম করতেছি, হালকা পাতলা কাজ করতেছি। রুহান আর রিহান রে ভাত খাওয়াইয়া দিব। ভাত খাওয়ানোর টাইমে আবার আসতেছি, ঠিক আছে?